অবস্থান ও কর্মসূচি দুই হাজার ছয় সাল থেকে সফলভাবে চলমান ও স্বৈরাচারী সরকারের কর্তৃক অবহেলার শিকার ইম্প্যাক্ট প্রকল্প রাজস্ব সরকারের দাবিতে অবস্থান কর্মসূচি করেন। আয়োজনে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে ব্যাপক প্রযুক্তি নির্ভর সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা ইম্প্যাক্ট তৃতীয় পর্যায় প্রকল্প যুব উন্নয়ন অধিদপ্তর ও যুব ক্রীড়া মন্ত্রণালয়। দেখতে পাচ্ছেন তাদের আজকে অবস্থান কর্মসূচি এখানে রয়েছে অনেকেই। তো তাদের যে দাবিগুলা সেগুলো আমরা শুনবো এবং জানবো। যদি আমরা একটু জিজ্ঞেস করি, ভাই আপনাদের একটু দাবিগুলো আমরা শুনবো,
এক দফা এক দাবি।
বলেন আপনাদের দাবিটা কি কি মূলত একটু বলেন।
আমরা আমাদের ইম্প্যাক্ট প্রকল্প যুব উন্নয়ন অধিদপ্তরের দুই হাজার ছয় সাল থেকে চলে আসতেছে। আমাদের সব প্রকল্প রাজস্ব খাতে গেলেও আমাদের ইম্প্যাক্ট প্রকল্প এখন পর্যন্ত রাজস্ব খাতে যায় নাই। আমরা বৈষম্য শিকার, আমরা রাজনৈতিকভাবে শিকার। আমরা অবিলম্বে আমাদের এই আঠারো বছরের প্রকল্প রাজস্ব খাতে স্থানান্তর চাই এবং আউটসোর্সিং প্রথা বাতিল করে আমাদেরকে সরকারের রাজস্ব খাতে আনতে হবে। আমাদের দাবি এই একটাই।
আচ্ছা, কর্মসূচি কতদিন চলবে আপনাদের?
আমাদের এই আউটসোর্সিং প্রথা যতদিন পর্যন্ত বাতিল না হবে আমাদের কর্মসূচি চলমান থাকবে ইনশাল্লাহ।
আপনাদের এই উদ্যোগ কি সারা বাংলাদেশে? উদ্যোগ কি সারা বাংলাদেশে?
আমাদের এই ইম্প্যাক্ট প্রকল্প যুব উন্নয়ন অধিদপ্তরের চারশো বিরানব্বইটা উপজেলায় দুই হাজার ছয় সাল থেকে ছেষট্টিটা উপজেলায় ছিল। এখন তৃতীয় ফেজে সারা বাংলাদেশ চারশো বিরানব্বইটা উপজেলায় আমরা সঠিকভাবে কাজ করে যাচ্ছি। আমরা আমাদের জীবন আজকে অনিশ্চিত। আমরা বেতন বোনাস ঠিক মতো পাই না, আমরা ঈদ বোনাস পাই না, আমরা উৎসব ভাতা পাই না। আমরা রাজস্বতে যাওয়ার সর্বধনিক সর্বোচ্চ আমাদের অধিকার থাকলেও আমাদেরকে সে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে দুই হাজার আঠারো সালে এই হাসিনা সরকার। এই এইচ টি ইমামের মাধ্যমে আমাদের আউটসোর্সিং এ এনে আমাদের এই চারশো বারো জন জনবলকে একটা অনিশ্চিত ভবিষ্যতের ভিতর ফেলে রেখে গেছে এই হাসিনা সরকার। আমরা অতি লম্বে আমাদের আউটসোর্সিং প্রথা বাতিল করে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করা হোক, কারণ আমাদের রাজস্ব খাতে যাওয়ার যোগ্যতা আছে। আমরা আমাদের প্রকল্পের বয়স আঠারো বছর বয়স। যুব উন্নয়ন অধিদপ্তরের এমন কোন প্রকল্প নাই রাজস্ব খাতে যায়নি, শুধুমাত্র আমাদের এই ইম্প্যাক্ট প্রকল্প, মানে আমাদের ইম্প্যাক্ট প্রকল্প বাদে সব প্রকল্প রাজস্ব খাতে চলে গিয়েছে। আমরা রাজস্ব খাতে যেতে চাই, আমাদের রাজস্ব খাতে যাওয়ার অগ্রাধিকার রয়েছে।
আপনারা কি কোনো স্মারকলিপি দিচ্ছেন?
আমরা আমাদের দপ্তরের স্মারক লিপি দেওয়া হয়েছে। আমাদের যুব অধিদপ্তরের মহা পরিচালক উনি আমাদেরকে আশ্বস্ত করেছে, কারণ উনি জানে আমাদের এই প্রকল্প দৃশ্যমান প্রকল্প। আমরা চারশো বিরানব্বইটা উপজেলায় আমরা সার্বক্ষণিক অনেক কষ্ট করে আমরা প্রকল্প বাস্তবায়ন করি। আমাদের এই প্রকল্প রাজস্ব খাতে যাওয়ার যেসব শর্ত আছে সব শর্ত আমরা গ্রহণ করে থাকি ইনশাল্লাহ।
ওকে, আপনাদের একটু কথা বলেন, কে বলতে পারবে? মহিলাদের কাছ থেকে আমরা শুনবো তাদের দাবিটা। আপনাদের একটু দাবিগুলা তুলে ধরবেন, কি কি আপনাদের দাবি?
আমাদের এই প্রকল্প দুই হাজার ছয় সাল থেকে প্রথম ফেজ শুরু হয়। আমরা দুই হাজার পনেরো সালে দ্বিতীয় ফেজে ঢুকি। আমরা সরকারের উন্নয়নমূলক কাজ করি, যেখানে বাংলাদেশ গ্যাসের চাহিদা মেটাতে পারতেছে না, সেখানে আমরা এই বায়ু ইম্প্যাক্টের মাধ্যমে বায়োগ্যাস তৈরি করে গ্যাসের চাহিদা পূরণ করতে পারতেছি। সেখানে এটা সরকারের একটা উন্নয়নমূলক প্রকল্প। আমরা প্রথমে খামারি নির্বাচন করি, ওইখানে আমরা বায়োগ্যাস তৈরি করি। প্রকল্প তৈরি করার পরে আমরা ঋণ দেই, ঋণের সহযোগিতা দেই এবং আমরা মানে পর্যায়ক্রমে বায়োগ্যাস কেমন চলতেছে না চলতেছে আমরা সর্বোচ্চ এটার দিকে দৃষ্টি রাখি। তো আমি মনে করি সরকার যেখানে গ্যাস উৎপাদন করতে মানে ঘাটতি কমাতে পারতেছে না, সেখানে আমরা বায়োগ্যাস দিয়ে কিছুটা হলেও ঘাটতি পূরণ করতে পারতেছি। এটা সরকারের একটা উন্নয়নমূলক প্রকল্প। সরকারের এই উন্নয়ন প্রকল্প হাতে নেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনি কত বছর চাকরি করেন এখানে?
আমি দুই হাজার ষোলো সালে ঢুকছি।
ষোলো সালে,
জি, দুই হাজার ফেজ টুতে।
ছয় বছর হয়ে গেছে।
জি জি। আমি যখন ঢুকছিলাম তখন আমার চাকরির বয়স ছিল, এখন কিন্তু আমার চাকরির বয়স নাই। আমরা রিটেন পরীক্ষা দিয়ে, ভাইবা দিয়ে তারপরে কিন্তু চাকরিতে আসছি। আমরা কিন্তু এমনি এমনি চলে আসি নাই। আমাদেরকে যদি বলা হয় যে আমাদের আমরা অযোগ্য, আমাদের যোগ্যতা নাই, আমরা কিন্তু রিটেন পরীক্ষা দিয়ে, ভাইবা দিয়ে, মেডিকেল করে সর্ব সরকারি যা যা পন্থা ছিল সব পূরণ করে আমরা এখানে আসছি। তারপরে আমরা যখন সরকারিতে রাজস্বে যাব, আমরা কিন্তু তখন একটা আইনি প্রক্রিয়ার কারণে যাইতে পারি নাই, কিন্তু আমাদের পরবর্তী প্রকল্পগুলো কিন্তু রাজস্ব চলে গেছে। যুব উন্নয়নের এমন কোনো প্রকল্প নাই যে রাজস্ব যায় না, শুধু আমরাই অবহেলিত। আমি মনে করবো, আমি মনে করবো না, আমরা সবাই মনে করবো।
আপনি কোন জেলায় আছেন?
আমাদের আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
কোন জেলায় আপনি? কোন জেলায়?
আমি কিশোরগঞ্জ জেলায় আছি।
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা সবাই আমাদের মাইকের
জি, কিশোরগঞ্জ জেলায় আছি।
ওকে, তো আমরা শুনছিলাম অনেকের কাছে তাদের দাবিগুলো, আসলে বুঝতে পারছেন কতটা আপনাদের জটিল, সেটা কাজ করছে তাদের সাথে, সেটা আপনারা যদি একমত হন আমাদের সাথে অবশ্যই জানাবেন।
সামনে উপস্থিত হন। আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা জাতীয়করণ কোনো প্রজ্ঞাপন আমাদের হাতে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
তো একের এক চলছে দাবি, সকল দাবি আসলে সরকার কতটা মানবে বা সরকারের কাছে মানাটা কতটা সফল হবে সেটা আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এরকমই চলছে প্রতিনিয়ত দাবি। তো বিদায় নিচ্ছি প্রেস ক্লাব থেকে সরাসরি। Thank you.